আসসালামু আলাইকুম, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট অফার প্রাইসে কিছু পাকিস্তানি অরিজিনাল কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে কটন ফেন্সি টাইপের কালেকশন হবে। সবগুলো ড্রেস কিন্তু ডিসকাউন্ট অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি সম্পূর্ণ সুতির মধ্যে এই কালেকশনগুলো দেখাবো। আপনার লং থ্রি পিস কালেকশন হবে। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। তাছাড়া অ্যাড্রেস ডিটেলস সব কিছু এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানি কটন ফেন্সি টাইপের এই ড্রেসগুলো হবে, লং থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ কটনের মধ্যে থ্রি পিস কালেকশন হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, এটা হচ্ছে নেকের কাজটা হবে পুরোটা আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, বাকি অল ওভার প্রিন্ট হবে। এক একটা ডিটেল এক এক রকম আছে, দেখতে পাচ্ছেন পুরোটা আপনার প্রিন্টের মধ্যে হবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ ফিক্সড ওয়ার্ক হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, সিমিলার টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্ট, প্যান্টটা হচ্ছে এটা, হাতার পার্ট হবে আলাদা আছে। আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে, প্রিন্টেড শিফনের মধ্যে পুরোটা ওড়না হবে, সফট শিফন ফ্যাব্রিকের মধ্যে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। Original Pakistani fancy cotton, fancy cotton বা কটন ফ্যান্সি টাইপের এই কালেকশনগুলো দেখাচ্ছি। একদমই ডিসকাউন্ট অফার প্রাইসে আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লং থ্রি পিস কালেকশন। এটা লেন্থ আপনার 48 পর্যন্ত, 48 প্লাস করতে পারবেন। মাল্টি সুতার ওয়ার্ক করা হবে এখানে, কাটওয়ার্ক ডিজাইন। ফিনিশিং দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন পুরোটা হচ্ছে প্রিন্ট, আর নেকের কাজটা হচ্ছে এটা আলাদা ইয়োক বসানো আছে, পুরোটা আপনার ফিক্সড মানে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে কলার গলা আছে, আপনারা চাইলে গোল গলা করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা পুরোটা প্রিন্ট হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে হবে, 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে, গ্রিন কালার কন্ট্রাস্ট। ওড়নাটা হচ্ছে সুতি লন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। শর্টকাটে বাকি ড্রেসগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ ডিসকাউন্ট অফার প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আমাদের সাথে থাকবেন। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ফ্যাব্রিক হচ্ছে লনের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। ফুল ভিউটা হচ্ছে এটা। নিচে পোর্শনটা পুরোটা প্রিন্ট হবে, এ পাশেও প্রিন্ট হবে, আর গলার ডিজাইনটা সম্পূর্ণ আপনার কাজ করা হবে। এটা হচ্ছে বডি ফ্রি সাইজ আছে, লেন্থ আপনার 45 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টেড শিফনের মধ্যে দুপাট্টা হবে, বড় ওড়না হবে। ওড়না কিন্তু অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন। পাশেও অনেক বেশি কাপড় দেওয়া আছে, লম্বায় অনেক বেশি কাপড় হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আপনাদেরকে একটু মাস্টার্ড টাইপের কালার, মাস্টার্ড না, একটু ক্রিম টাইপের কালার হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে। এই ড্রেসটা দেখিয়ে দিব। বডি ফ্রি সাইজ আছে, প্রত্যেকটা বডি কিন্তু ফ্রি সাইজ আছে, কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো দেখাচ্ছি। পুরোটা প্রিন্টের মধ্যে হবে। আর এটা হচ্ছে নেকের কাজটা, পুরোটা আপনার হেভি এমব্রয়ডারি কাজ করা হবে।
বডি আপনার 50, 60, 70 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর হাতার পার্টটা আলাদা হবে, ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা, 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে, বড় ওড়না হবে, পুরোটা প্রিন্ট হবে, ওড়নাটা কোনো কাজ হবে না। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে যদি টাকার অ্যামাউন্ট কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, লং হবে 48 প্লাস, এটা বডি আপনার 46 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন, 46 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। মিডিল পোর্শনটা পুরোটাই কাজ করা হবে, গলার ডিজাইনটা আপনার কাজ করা হবে। ব্যাক সাইড হচ্ছে মাল্টি কালার প্রিন্টের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা। এটা হচ্ছে স্লিভস পার্টটা ফুল স্লিভ, আর ওড়নাটা এটারও হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে, প্রিন্টেড শিফনের মধ্যে সফট দুপাট্টা, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটারও লেন্থ আপনার 48 পর্যন্ত হবে, বডি 48 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। নিচে পোর্শনটা প্রিন্ট হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা। এই পোর্শনটা আপনার পুরোটা কুচি স্টাইলে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, কলার গলা আছে, আপনারা চাইলে গোল গলা করতে পারেন। সেমি স্টিচড বা আনস্টিচড কালেকশন হবে, নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, হাতার পার্টটা হবে এটা ফুল হাতা, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টের মধ্যে বড় ওড়না পাচ্ছেন।
बोलिए बोलिए।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটারও লেন্থ আপনার 48 পর্যন্ত হবে, বডি এটারও 48 পর্যন্ত করতে পারবেন।
नहीं समझे, फिर से बोलिए।
বডি 48, লেন্থটা আপনার 48 পর্যন্ত হবে। লোয়ার প্যানেলটা হবে এরকম করে দেখতে পাচ্ছেন, ফিনিশিং সুতার ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা আছে। এই পোর্শনটা আপনার পুরোটা প্রিন্ট হবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটারও কলার গলা আছে, আপনার মতো করে আপনারা বানিয়ে নেবেন। 48 বডি সাইজ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, পুরোটা প্রিন্ট।
लगाइए, मना नहीं है, मगर पीछे में जो लाइट वो जनरेटर से चलता है।
প্যান্টের কাপড়টা হবে এটা, প্যান্টটা হচ্ছে আপনার এটা একটু আফসান প্রিন্ট টাইপের বা জ্যাকওয়ার্ড টাইপের বলতে পারেন।
जनरेटर से आप लाइन बंद करके जनरेटर को चला के देखिए, चलता है।
এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে।
जनरेटर का लाइट अंदर में कनेक्शन दिया हुआ है।
এটা হচ্ছে ওড়নাটা। ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এগুলার কিন্তু রেগুলার প্রাইস আমরা বলি, রেগুলার প্রাইসটা হচ্ছে এটা 3000 থেকে 3200 টাকার মধ্যে রেগুলার প্রাইস হবে, রেগুলার প্রাইস যেটা।
जनरेटर का लाइन भी अंदर में दिया हुआ है, समझ कुछ मना नहीं है।
বাট ডিসকাউন্ট অফার প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। 2100 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 2100 করে, মানে 900 থেকে 1000 টাকা পর্যন্ত আপনার ডিসকাউন্ট অফার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকা। অরিজিনাল পাকিস্তানি ফেন্সি আইটেম এই ড্রেসগুলো পাচ্ছেন। এই ড্রেসের মধ্যে পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু প্রিন্ট হবে না, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা আছে। মাত্র 2100 টাকা এই ড্রেসগুলো পাচ্ছেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, কন্ট্রাস্ট কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্ট এক কালারের মধ্যে হবে, আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে আপনার পুরোটা প্রিন্টেড শিফনের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 2100 টাকা, ফিক্সড প্রাইস হবে 2100 টাকা। 3000 3200 টাকার ড্রেস এখন পাচ্ছেন মাত্র 2100 টাকায়। লিমিটেড স্টক আছে, যেটা লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, অথবা ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা প্রিন্টের সাথে আপনার কাজ করা আছে, মিডিল পোর্শনটা পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ করা, গলার ডিজাইনটা হবে এটা। এটা বডি 48, লেন্থ হচ্ছে 45 প্লাস, ব্যাক সাইডটা প্রিন্ট, প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্ট হবে এটা। আর ওড়নাটা দেখাচ্ছে সিমিলার টাইপের প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, দুপাট্টা হবে। প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা, ফিক্সড প্রাইস হবে 2100। লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আপনার লেন্থ 48 পর্যন্ত হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফুললি গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা নিচের দিকে আপনার পিটানো কাজ করা আছে, কোনো কপি হবে না। এগুলো হচ্ছে পাকিস্তানি ফেন্সি আইটেমের মধ্যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, কাজের ফিনিশিং দেখে আপনারা বুঝতে পারছেন। Pakistani fancy long party three piece. এটা হচ্ছে ব্যাক সাইডটা প্রিন্টেড, হাতার পার্টটা হবে এটা, প্যান্টের কাপড় এক কালার, আর এখানে কাপড়ও আপনার যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দুপাট্টা, প্রিন্টেড দুপাট্টা, শিফন প্রিন্টের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। ফিক্সড প্রাইস হবে 2100 করে। আবারও বলছি, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, তাই প্রাইস যেটা বলা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস। আগের প্রাইস ছিল 3000 থেকে 3200 টাকা, এক একটা ডিজাইনের এক এক রকম প্রাইস ছিল। বর্তমান প্রাইস হচ্ছে 2100 টাকা, 1000-1200 টাকা করে ডিসকাউন্ট অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। স্টক লিমিটেড আছে, আবারও বলছি স্টক কিন্তু একদমই লিমিটেড আছে। বলতে গেলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক পিস করেই আপনারা পাবেন মোটামুটি। তা আপনারা অর্ডার অবশ্যই করে ফেলবেন। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ছবি চাইলে যারা ছবি চান আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা আপডেট পাবেন। আর ইউটিউব চ্যানেল আছে, এখানে নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। শপের নাম হচ্ছে JS trading. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।